Any person, to evaluate any person, to know really any person, we must find its character. What is the character of that person? And to know the character of any person, we must know what is his consciousness, what is the inner bodha. That is, makes the whole difference between a person and a person.
উনিশশো নব্বই বিএম বিড়লা হার্ট রিসার্চ সেন্টারে এসে জয়েন করলেন ডক্টর সুরেশ চুরারিয়া। তিনি কলকাতারই ছেলে, তাই কলকাতার উপর টান তার চিরকালের। তার স্বপ্ন ছিল এই কলকাতাকে সেন্টার করে পুরো ভারতের ইস্টার্ন রিজিয়নে এমন একটা হার্ট ট্রিটমেন্টের পীঠস্থান বানাবেন যেখানে পৃথিবীর বহু দেশ থেকে লোক এসে চিকিৎসা নেবে। Doctor Choraria, doctor Debi Shetty, sister John, doctor Ganga Prabhakar প্রচণ্ড পরিশ্রম করতে লাগলেন। দূর দূরান্ত থেকে পেশেন্টরা আসতো। এরকমও হতো পেশেন্টরা চিকিৎসার জন্য এসেছে, কিন্তু দেখা গেল তাদের এমন অবস্থা যে ভর্তি করে অপারেশন না করলেই নয়। এমনও হয়েছে দূর দূরান্ত থেকে পেশেন্টরা বিএম বিড়লায় ডক্টর সুরেশ চুরারিয়ার নাম শুনে এসেছে, কিন্তু তাদের এমন অবস্থা যে হসপিটালে ভর্তি করে নিতে হয়েছে। কিন্তু তাদের সাথে যারা এসছে তারা থাকবে কোথায়? তখন তো থাকার জন্যে সেরকম ব্যবস্থা ছিল না। হয়তো কারুর সাথে তার স্ত্রী, তার বাচ্চা, কারুর সাথে হয়তো আরও কেউ। ডক্টর সুরেশ চুরারিয়া বলতেন যে আপনারা আমার বাড়িতে থাকবেন, রুগীর যতদিন হসপিটালে ভর্তি কোথায় থাকবেন আপনারা। অনেকে কিন্তু ডক্টর সুরেশ চুরারিয়া স্যারের বাড়িতেও থেকে রোগীকে সুস্থ করে ফিরে গেছে। ষোলো বছর বিএম বিড়লায় থাকার পর আমরি তারপরে উডল্যান্ডসে দু হাজার ছয় সালে এসে জয়েন করেন ডক্টর সুরেশ চুরারিয়া। মৌ আরও বলছিলেন যে যেসব পেশেন্টরা ডাক্তারবাবু হয়তো টেস্ট করতে দিয়েছেন, কিন্তু টেস্ট রিপোর্ট পাওয়ার জন্য বিল মেটাতে পারছেন না, তাদের জন্য DrSuresh Choraria sir মৌ মানে তার অ্যাসিস্ট্যান্টের কাছে তার নিজের ব্যাংকের ডেবিট কার্ডটা দিয়ে রাখতেন। বিলিং সেকশনে গেলেই রিপোর্ট ডেলিভারির ওরা বিলিং সেকশনের যারা কাজ করেন তারা মৌকে দেখে বলতো, ও মা, আবারও স্যার পেমেন্ট করবেন? ওরাও অবাক হয়ে যেত, কারণ এরম তারাও দেখেনি। মৌ বলছেন, স্যার বলতেন পেশেন্টদের কখনো বসিয়ে রাখবে না, তারা কত দূর থেকে কত কষ্ট করে খরচা করে প্ল্যানিং করে আসে, আবার তাদের ফিরেও যেতে হয়, তাই কখনো তাদের বসিয়ে রাখবে না। স্যার নিজে সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে হসপিটালের চেম্বারে এসে যেতেন। অনেক সময় তার ঘর পর্যন্ত পরিষ্কার করা হতো না, কিন্তু স্যার এসে যেতেন। এমনি ছিল তার পাংচুয়ালিটি। আর হসপিটালে ঢোকার সময় থেকে সিকিউরিটি, গ্রুপ ডি স্টাফ, যে যে সামনে পড়তো সবাইকে খুব হিউমিলিটি নিয়ে গুড মর্নিং বলতেন। কারণ একটা অদ্ভুত জিনিস দেখেছি, তিনি সবাইকে ভীষণ সম্মান করতেন। একবার তো এরকম হয়েছিল যে ওটিতে খুব নামকরা একজন ডাক্তার, ইউরোলজিস্ট, কার্ডিওলজিস্ট না, আসতে দেরি করেছেন। স্যার রেগে গিয়ে তাকে ভীষণ বকেছিলেন। সেই ডাক্তারবাবু তিনিও স্বনামধন্য, এখনো মনে করেন স্যারের এই বকুনির কথা। আর শ্রদ্ধার সাথে স্যারের পাংচুয়ালিটির কথা স্মরণ করেন। মৌ আরও একটা ঘটনা বলেছিলেন যে অল্প বয়সী একটি ছেলে, তার বাবা ক্যান্সার হয়েছে একদম শেষের দিকে, কেমো, রেডিওথেরাপি কিছুতেই কিছু হচ্ছে না, আর প্রচণ্ড এক্সপেন্সিভ ট্রিটমেন্ট, কি করবে বুঝে উঠতে পারছে না। অল্প বয়সী ছেলে, কেউ গাইড করার নেই। এই কথা শুনে তাকে কিন্তু স্যার চিনতেন না, তার ফোন নাম্বার নিয়ে তার সাথে কথা বলেন, কাউন্সেলিং করেন, আর এইভাবে তিনি বহু লোককে গাইড করেছেন। শুধু গাইডই করেননি, এইসব টার্মিনাল ইলনেসে যারা ভুগত তাদেরকে তিনি একটা বড় অঙ্কের চেক লিখে, কখনো বা নাম না জানিয়ে টাকা পাঠিয়ে সাহায্য করতেন, কারণ স্যার কখনো প্রচার চাইতেন না। স্যার যেমন তার পেশেন্টদের ওষুধ কিনে দিতেন, তাদের যদি ক্ষমতা না থাকতো তাদেরকে যেমন তাদের ট্রিটমেন্টের সাহায্য করতেন টাকা দিয়ে, তেমনি হসপিটালের গ্রুপ ডি বা এমনি স্টাফদেরও হেল্প করতেন। হয়তো তাদের ফ্যামিলির কেউ এমন কোনো অসুখে জর্জরিত, প্রচুর টাকা বেরিয়ে যাচ্ছে, অ্যাফোর্ড করতে পারছে না, তখন স্যার কিন্তু দিতেন। ডক্টর সুরেশ চুরারিয়া স্যার বারে বারে মৌকে একটা কথা বলতেন যে পেশেন্টরা যে ট্রিটমেন্ট স্কিপ করে সেটা কিন্তু তাদের নেগলিজেন্সের জন্য না, তারা করে কারণ তারা অ্যাফোর্ড করতে পারে না। তাই স্যার সবসময় চাইতেন এমন ওষুধ লেখা যেটা মানুষ কিনতে পারে, আর সেই জন্য কিন্তু নিজে কম পরিশ্রম করতে করতেন না। ডিফারেন্ট সল্ট নিয়ে টেস্ট করতেন যে এই ব্র্যান্ডেড ওষুধের এই কি কাজ, আর হয়তো অত দামি কোম্পানির না, কিন্তু এক ওই সল্টে একই কাজ হচ্ছে কিনা এটা তিনি নিজে ভীষণভাবে রিসার্চ করতেন। কারণ আমি আগেই বলেছি উনি কিন্তু কোনো মেডিকেল রিপ্রেজেন্টেটিভকে মিট করতেন না, যাতে কোনো কমার্শিয়াল ইনফ্লুয়েন্স না আসে ওর ওপর। ডক্টর চুরারিয়া স্যার বলতেন, মৌ বলছেন যে best prescription was one that was essential, evidence based and accessible. আর এর সাথে আরও একটা কথা বলি, উনি এত পরিষ্কার করে প্রত্যেকটা ওয়ার্ড এত সুন্দরভাবে লিখতেন যে আমাদের মতো সাধারণ লোকেরও প্রেসক্রিপশনটা বুঝতে অসুবিধে হতো না। যাদের অসুস্থতা একটু ক্রিটিক্যাল পর্যায়ে চলে যেত, স্যার নিয়ম করে প্রত্যেক দিন তাদের বাড়িতে ফোন করতেন, জিজ্ঞেস করতেন কেমন আছেন, প্রবলেম হলে গাইড করে দিতেন। Doctor sir, doctor Suresh Choraria sir বলতেন, the best treatment is one a patient can actually follow. তাই জন্যে উনি সবসময় এমন কিছু বলতেন যা মানুষ ফলো করতে পারে, এমন ওষুধ দিতেন যা তার সাধ্যে কুলোয়, আর তাও যদি না কুলোয় তিনি পেশেন্টদের ওষুধ কিনে দিতেন।
যেমন ধরুন করোনা নাইন্টিনের সময়, তখন অনেকেরই চাকরি গেছে, মধ্যবিত্ত হলেও তাদের সে সঙ্গতি নেই। ডক্টর স্যার তো কোনোদিন ফিজিশিয়ান স্যাম্পল পর্যন্ত নিতেন না, তিনি ঘর ভর্তি করে ওষুধ কিনে রাখতেন, PATIENTদের ওষুধ, নিজের কেনা ওষুধ পাঠিয়ে দিতেন। ও আমাদের বলছে যে the best, sir বলতেন, the best treatment is one a patient can actually follow. তাই same medication under more affordable names তিনি দিতেন। আর স্যার আরও একটা কথা বলতেন, care should be total, honest and free from ego. এ তো গেল PATIENTদের কথা। এবার আসি তার টিমমেটরা তার সম্বন্ধে কি বলছেন। মৌ যে সব থেকে কাছ থেকে স্যারকে দেখেছেন তার কর্মক্ষেত্রে, মৌ বলছে যে মৌয়ের পড়াশোনা, এমবিএ করেছেন মৌ, পড়াশুনো সবটা কিন্তু স্যার দায়িত্ব নিয়েছিলেন, আর তার ইন্স্যুরেন্স সব কিছুর ব্যাপারে স্যার খেয়াল রাখতেন। মৌয়ের বাড়ির সবাইকে স্যার তো ট্রিটমেন্ট করতেন, কোনোদিন কোনো ফি নেননি। আর শুধু বাড়ি কেন, মৌয়ের পরিচিত তার বন্ধুস্থানীয় সবাইকে ট্রিটমেন্ট করেছেন, ফি কোনোদিন নেননি। মৌ বলছে আজকে আমার বাবা এখনো যে বেঁচে আছেন শুধু স্যারের জন্য। মৌয়ের এক বন্ধু, তার বাবার ট্রিপল আর্টারি ডিজিজ ছিল, স্যার অ্যাঞ্জিওপ্লাস্টি করেছেন। স্যার সারা জীবন প্রায় পনেরো বছর স্যারের ওষুধ খাচ্ছেন, তিনি ভালো আছেন। দেখুন স্যার তার টিম মেম্বারদের ওপর কতটা খেয়াল রাখতেন, একদম নিজের করে নিয়েছিলেন। স্যার যখন বিএন বিড়লা ছেড়ে দিলেন তখন তার টিম মেম্বার যারা ছিলেন সবাই তার সাথে ছেড়ে দিয়েছিলেন। সিস্টার জন স্টাফ নার্স ছিলেন, তিনিও স্যারের সাথে ছেড়ে আমরি বা সুরক্ষা আর তারপর উডল্যান্ডসে জয়েন করেন। স্টাফ নার্স থেকে তিনি ক্যাথ ল্যাবের হেড আর তারপরে নার্সিং সুপার হন। তিনি তার কাজে প্রচণ্ড এক্সপার্ট ছিলেন। স্যার সব সময় সিস্টার জনকে ভীষণ শ্রদ্ধা করতেন, ভীষণ প্রশংসা করতেন তার কাজের। স্যার ডক্টর স্বপ্নালী আইচ ভৌমিকেরও ভীষণ প্রশংসা করতেন।
ভীষণ এক্সপার্ট, ইকোকার্ডিওগ্রাম এইসব করাতে বলতেন স্যার। আমার খুব ভালো লাগে যে টিম মেম্বারদের টিম লিডার হিসেবে স্যার কত অ্যাপ্রিসিয়েট করতেন, আর তারা বলছেন যে স্যার আমাদের শুধু এমনি গাইড করেননি মেডিসিনের ব্যাপারে, জীবনে ভ্যালুজের ব্যাপারেও আমাদের শিক্ষা দিয়েছেন। ডক্টর গঙ্গা প্রভাকর স্যারের টিমে ছিলেন বিএম বিড়লায়। তারপর স্যার ছেড়ে দেওয়ার পর উনিও ছেড়ে দেন। তারপর প্রায় তিরিশ বছর উনি আমেরিকায় কার্ডিও থোরাসিক সার্জন হিসেবে ওনার ভীষণ নাম। কিন্তু স্যারের ভালোবাসা উনি ভুলতে পারেননি। প্রত্যেক দিন স্যারের সাথে, ডক্টর সুরেশ চুরারিয়া স্যারের সাথে কথা হতো ডক্টর প্রভাকরের। আর স্যারও ভীষণ ভালোবাসতেন ওনাকে, বলতেন আমার জীবনে ওর মতো মানুষের সাথে বন্ধুত্ব একটা গিফট, এর চেয়ে ভালো গিফট আর মানুষ কি পেতে পারে। কি অসম্ভব ভালো কথা যে একজন টিম মেম্বারকে তিনি এত ভালো বন্ধু হিসেবে দেখছেন। দুজনে অনেক দূরে চলে গেছেন, একজন কলকাতায় ছিলেন, একজন ইউএসএতে, কিন্তু এই দূরত্বটা কোনো দূরত্বই না। তারা দুজনেই দুজনকে বলছেন যে খুব নিকট বন্ধু। টিম মেম্বারদেরকে এত শ্রদ্ধার চোখে দেখা, আমরা যারা চাকরি করেছি আমরা কিন্তু বিশেষ দেখিনি। জানি না আপনারা কেউ এরকম দেখেছেন কিনা যে এত হৃদ্যতা, একেবারে নিজের লোকের মতো। এই জন্যই হয়তো স্যার এইভাবে টিম ডেভেলপ করেছেন। এবং স্যারের যে অবদান ইস্টার্ন রিজিয়নে, ভারতের ইস্টার্ন রিজিয়নে এই রকম হার্টের ট্রিটমেন্টের একটা পীঠস্থান গড়ে তোলার, সেটা কিন্তু অনস্বীকার্য। আর গভীরভাবে ভাবলে দেখা যায় যে শুধু মেডিকেল স্টাফ নয়, আজকে এই যে কলকাতায় হার্টের ট্রিটমেন্টের এইরকম সুনাম ছড়িয়েছে, যার ফলে রিলেটেড অনেক walks of different walks of life থেকে মানুষ কিন্তু উপকৃত হচ্ছে। আজকে ডক্টর চুরারিয়া স্যারের অবদান অনস্বীকার্য কলকাতার হার্ট ট্রিটমেন্টের সুখ্যাতি এনে দেওয়ার জন্য, বহু মানুষের জীবিকা অর্জনে সাহায্য করেছে। মৌ একটা অদ্ভুত কথা আমাকে বলেছেন, বললেন যে আজকে হয়তো আমরা ডক্টর সুরেশ চুরারিয়া স্যারকে কার্ডিওলজিস্ট হিসেবে নাও পেতাম, নাও পেতে পারতাম যদি না ডক্টর জে পিলচার, যিনি স্বনামধন্য একজন ডাক্তার, ইউকেতে স্যার যখন পড়তে গেছিলেন জর্জ এলিয়ট হসপিটালে, তখন স্যারকে বলেছিলেন না, নিউরোলজি না, তুমি কার্ডিওলজি পড়ো, কারণ স্যারের নিউরোলজি নিয়ে পড়ার ইচ্ছে ছিল। এবং পরে ওয়ালস গ্রেভ হসপিটাল, এটাও ইউকেতে, সেই ডক্টর জে পিলচার স্যারকে গাইড করেছেন। দেখুন, একটা আলো থেকে আর একটা আলো জ্বলে ওঠে। আজকে আমরা ডক্টর জে পিলচারের কাছেও কৃতজ্ঞ, কারণ কারণ তিনি ডক্টর সুরেশ চুরারিয়াকে গাইড করেছিলেন কার্ডিওলজি নিয়ে পড়ার জন্য। নাইনটিন এইটি এইটে ডক্টর সুরেশ চুরারিয়া স্যার মনস্থ করে ফেলেছিলেন যে না, আমি দেশে ফিরে যাব, আমি আমার দেশের জন্য কাজ করব। তখন মাদ্রাস অ্যাপোলো হসপিটাল, এখন চেন্নাই অ্যাপোলো হসপিটালের ডক্টর সি প্রতাপ রেড্ডি স্যারকে ডেকেছিলেন যে আপনি এখানে এসে কাজ করুন, আপনাকে আমি ফ্রি হ্যান্ড দেব, আপনার যা ভিশন সেগুলো সব আপনি সফলতার সাথে বাস্তবায়িত করতে পারবেন। কিন্তু যখন স্যার এলেন ইন্ডিয়ায়, ডক্টর ট্রিহান দিল্লির এসকর্টস হসপিটালে স্যারকে ডক্টর সুরেশ চুরারিয়া স্যার আর ডক্টর অশোক শেঠ স্যার, যিনি ডক্টর চুরারিয়া স্যারের বন্ধু, দুজনকেই ডেকেছিলেন। ডক্টর অশোক শেঠ এসকর্টসে জয়েন করলেন ডক্টর ট্রিহানের আহ্বানে, কিন্তু ডক্টর সুরেশ চুরারিয়া বললেন যে না, আমি ডক্টর রেড্ডিকে কথা দিয়েছি, সুতরাং আমি অ্যাপোলো চেন্নাইতে যাব। উনিশশো অষ্টআশি থেকে উনিশশো নব্বই অ্যাপোলো চেন্নাইতে কাজ করে স্যার কিন্তু কলকাতায় ফিরে আসার কথা ভাবলেন। ভেবেছিলেন আমি কলকাতায় এমন হার্ট ট্রিটমেন্টের ব্যবস্থা গড়ে তুলব যাতে করে ইস্টার্ন রিজিয়নে হার্ট ট্রিটমেন্টের জন্য বহু লোক আসে। তখন তিনি উনিশশো নব্বই সালে বিএম বিড়লা হার্ট রিসার্চ সেন্টারে জয়েন করেন। আর আমি বারে বারে এটা ভেবেছি যে ডক্টর সুরেশ চুরারিয়ার অবদান আমাদের এই কলকাতায় হার্টের ট্রিটমেন্টের এই যে নাম, তখন তো আরও নাম ছিল, তার অবদান অনস্বীকার্য। মু বলছিলেন, স্যার খাওয়াতে ভীষণ ভালোবাসতেন, যার ফলে বিএম বিড়লায় থাকার সময় থেকেই উইকলি একবার উনি অনেক আয়োজন করতেন, খাওয়ার আনাতেন। ওনার ক্যাথ ল্যাবের যারা টিম মেম্বার, ওনার সব টিম মেম্বার সবাইকে নিয়ে উইকলি একবার প্রচুর খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করতেন, কারণ স্যার খাওয়াতে ভালোবাসতেন। আর বাড়ি থেকেও প্রায় রোজ ছ থেকে আট জনের খাবার নিয়ে আসতেন। আর স্যারের ঘরে anyone was welcome. Team bonding তার যে হয়েছিল, তার এই ভালোবাসা, এক ফ্যামিলি, অনেক সময় দেখা যায় অনেকে বলেন যে এক ফ্যামিলি, এটা কিন্তু লিপ সার্ভিস ছিল না, তিনি হৃদয় দিয়ে এটাই অনুভব করেছিলেন। তাই তার টিম মেম্বাররাও তাকে একদম নিজের লোক মনে করতেন, জানতেন তারাও তাকে সেইভাবে কাজে এগিয়ে নিয়ে যাবে, কাজে সাহায্য করবে, যাতে তাদের টিম ওয়ার্কটা ভীষণ ভালো হয়। আর স্যারও তাদের পাশে দরকারে দাঁড়াবেন। আর ডক্টর গঙ্গা প্রভাকরের নাম বলছিলাম না, ইউএসএতে উনি এখন ভীষণ পরিচিত একটা নাম কার্ডিওথোরাসিক সার্জন হিসেবে। প্রত্যেক দিন দুজনের কথা হতো রাত্রিরে। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশেও কথা হয়েছিল। First January doctor Suresh Choraria sir চলে গেলেন। এই কথা শুনে ডক্টর গঙ্গা প্রভাকর চলে এসেছিলেন ইউএসএ থেকে চার তারিখে স্যারের স্মরণ সভায় জয়েন করতে। মো বলল যে ডক্টর প্রভাকর এসে চুপ করে বসেছিলেন আর বলেছিলেন, আমার যে কতটা ক্ষতি হলো কাউকে বলে বোঝাতে পারবো না। স্যার কতটা টিম বন্ডিং তৈরি করেছিলেন।
মৌয়ের কাছ থেকে অনেক অজানা কথা স্যারের সম্বন্ধে শুনলাম, কারণ স্যার যখন ছিলেন তখন এই কথাগুলো শোনার উপায় ছিল না, কারণ উনি প্রচার বিমুখ ছিলেন। এই কথাগুলো যখন শুনছিলাম মনে হলো স্যার একজন ভিশনারি ছিলেন। ইস্টার্ন ইন্ডিয়া, কলকাতা, পশ্চিমবঙ্গ এর কথা ভেবেছিলেন যে এমন একটা হার্ট ট্রিটমেন্টের পীঠস্থান করব যেখানে সারা পৃথিবীর লোক আসবে, এবং নামও হয়েছিল পশ্চিমবঙ্গের এই ক্ষেত্রে। উনি একজন টিম লিডার ছিলেন, আপনাদের তো শোনালাম, মৌ যে ঘটনাগুলো বললেন তার টিম লিড করার কথাগুলো শোনালাম। আর সব থেকে বড় কথা হলো সব কিছুর ওপরে তার ভালোবাসা। এই ভালোবাসাটা শুধুমাত্র নিজের জনের জন্য না, নিজের পরিবারের জন্য না, সবার জন্য। যে যে তার সংস্পর্শে এসেছে সবার জন্য, সবার জন্য তার ভালোবাসা, তার শ্রদ্ধা। স্যারের professional discipline, intellectual honesty and above all love for everyone স্যারকে চিরস্মরণীয় করে রাখবে আমাদের কাছে। আমরা তার কাছে চিরকৃতজ্ঞ। স্বামী বিবেকানন্দের Lectures from Colombo to Almora, বাংলায় যেটা ভারতে বিবেকানন্দ, সেখানে এক জায়গায় স্বামী বিবেকানন্দ বলছেন, প্রকৃত নিষ্কাম কর্মী পশুবৎ জড় প্রকৃতি বা হৃদয় শূন্য নহেন, তাহার অন্তর এত দূর ভালোবাসায় ও সহানুভূতিতে পরিপূর্ণ যে তিনি সমগ্র জগৎকে প্রেমের সহিত আলিঙ্গন করিতে পারেন। এরূপ প্রেম ও সহানুভূতি লোকে সচরাচর বুঝিতে পারে না। শেষে আর একবার স্যারের কিছু কথা আরেকবার একটু মনে করি। The best treatment is one a patient can actually follow. Care should be total, honest and free from ego. Best prescription was one that was essential, evidence-based and accessible. নমস্কার, আপনারা শুনলেন DrSuresh Choraria স্যারের জীবনের অজানা অনেক কথা যা আমাদের বলেছেন মৌ, যিনি ওনাকে অ্যাসিস্ট করতেন, ওনাকে ওনার কর্মক্ষেত্রে খুব কাছ থেকে দেখেছেন, তাই মৌ ম্যাডামকেও আমাদের কৃতজ্ঞতা জানাই।